গান চাইতে চাইতে শরীরে একটা বেদনা ধরলিছি। তোর তোর কাছে এখন চৌকুক মাথা ভাই না শুনছি ফাতা বাবা একজন আইসুন, এনার কাছে যাওয়া লাগবো, না গেলে হইতো না। ফাতা বাবা তুমি কই রে কই?
বহুদিন বাদে বিদেশ থেকে আইলাম রে, গাঁও তো কত সুন্দর সুন্দর ফুরিন ঘুরাঘুরি হোডা। যাইমু পাত্তা বাবার গেছে, একটা উঠাইয়া লইয়া আইমু ফুরি এগু বিয়া করতাম, এখন সময় ধরছে।
বা তুমি কই রে? সালাম আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম। বাবার আসন হইছো, কোনো চিল্লানি হইতো না, গান হইতো না, নর্মাল ভাবে কথা কইবে, বাবারে কিছু খুশ করে দিবাই, পাত্তা লইবাই, যাইবাই গিয়া।
এই আচ্ছা,
তোমার অসুবিধা কিতা কও?
আমার বহুত অসুবিধা বাবা। আমি আর নানি ফুরিনতে নানি কোনো ফাত্তাও দিন না আমারে।
হুম, পাত্তা দিন, পাত্তা খার গেছে, পাত্তা বাবার গেছে, ওখান নিবাই, ভিজে খালি পানি খাইবাই, খাইল থেকে দেবা, তুমি খালি যাবা যাইবা, খালি তুমি মারবার আগে তারা মারি দিবা।
আমার হুম আমার নানি বাবা আর একটা সমস্যা, আমি কোনো ফুরিন তোর চোখ মারতে চাইতে নানি আমার চোখই বন্ধ হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
ও ইটা ইকান তো সমাধান করলেন। ও পাত্তা খাইলে কিমান হয়ে যেতে পারে। আচ্ছা যাও, আর বাবারে কিছু ঘুষিয়ে দিতে নাই।
ওই আমার মা যে বিরন রান দিয়া দিছে।
ও ঠিক আছে, বাবা পয়সা লই না, ও তা খাই যাও।
ওই।
তিন চার দিন থেকে স্কুলে যাইয়ার বালা হুয়াইয়ে গিয়ে আমার চোখও মারে না, লাইনও দেয় না, কত হ্যান্ডসাম ফুরি। আজ যাইমু বাতা বাবার কাছে, এর বাদে লেফটিনও বন্ধ হয়ে গেছে। আজ যাইমু বাবার কাছে গিয়ে এখন বাবা আমার লেফটিনও না, বালা দুয়াই দেও বাবার কাছে গিয়েও বালা দুয়াই লইয়া আইমু। যাই বাবার কাছে, ও বাবা, ও বাবা, কুদ্দুস পাতা বাবা, ও বাবা,
ওই ওই মহিলা মানুষ দূরে
বাবা
দূরে দিয়ে হইবা, দাঁড়া হইবে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাবা আমি তিন চার দিন থেকে স্কুলে যাইয়া ফুয়াইনতে দেখি খালি আমার মা মুখ মুড়া মারি দে, খালি আমার মা মুখ মুড়া মারি দে।
ও কত সব বয় কইয়া গেছে কি ফুলিন মাইনা, আর তুমি বাবরা ফুয়া এটা কি কথা?
ও ওটা সমস্যা উস্তাদ, আমার ফুয়াই ফুয়াই কি উস্তাদ,
জুয়ান ইগো কিগো বিদেশ থেকে কইছে আইছে, জুয়ান ফুলিন জুয়ান হুয়ান ও তা বেড়া লই আই বালা খামে গু আইতো, ও তা বেড়া লই আইবে, জুয়ান হুয়ান জুয়ান ফুলিন এটা কি?
উস্তাদের মধ্যে আর কত দাঁত সমস্যা।
এই স্ট্যান্ড আপ।
বাবা তুমি ইংলিশ জানো?
ও তুই তো বেটা,
ইয়াল্লা বাবা, এটা কিতা কইলা?
ইটা কি জাত কাপড় প্যান্ট উন্না তোর তোর সেম বেটা লাগে
বাবা আপনি তো দিয়ালা মানুষ, দশ বিয়া তো কিতা দিলাই বিয়া খাবাইলি মানে দেখাই লইলাম।
না। ইয়াল্লা ইয়াল্লা, ইটা কাম নাই। এখন তুমি পাত্তা আন দিমু, পাত্তা আন পানি ভিজাইবা, আর বাবার কিছু খুশি আন দেবা লাগবো।
জি জি। আর মাইয়ে কিতা কইন জানানি বাবা?
হুম,
মাইয়ে কইন গাঁও সব ফুরিন বাগি গেল, তুই যাইতে পারস না কিতা লাই। ও তা খালি মাইয়ে কইন আমারে।
ইয়ার হাতরে চাই লাগে বাকি যাইতে গিয়া।
না না বাবা বাবা তোমার মা ওখান তুই একবার সালাম করতাম।
আচ্ছা না না, মহিলা মানুষ দাঁড়াইতে দিই না। তুমি পাত্তা আন খাইবা, ভিজাইবা, ভিজাইয়া পানি খাইবা, খাইলকু দেবা ফুয়াইতে তোমার লগ দিলি, তুমি কিছু করা লাগতো না।
জি জি। আচ্ছা বাবা তেরাই গিয়া।
যাও, খুশি কিছু দিতে নাই।
ও বাবা তোমার না হিদিন আরেকবার আইবো না আইতে সময় তোমার লাগি আনবো গোলাপ জামর পানি।
দুয়াই আল্লাহ খাম না, যাও কি যাও কি যাও কি যাও কি যাও কি, ও যাও কি যাও যাও যাও।
বাবা যাইয়া কি সালাম আলাইকুম।
গাঁর কোনো আগা মাথা পাই না, পাত্তা বাবা কি গুণ নয়া বাড়িছে, আমার বিয়া কান লাগে তো যাই গাঁর কোনো হুতা পাইলে লইয়া যাই। কার ফুয়া রে ভাই আয়।
আমি কেন
আ ফাত্তা বাবার চিনুনি?
ওই ওই আমার বিয়া করিয়া দিয়া আছে, আমি বই বই আছি।
তে চলো যাই।
ও দেখেন লাল সাইকেল আনো আনো আগে। ও।
ও কিতা লেখা ফাত্তা বাবা যাই যাই। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। বউ বউ বউ, এখন কও তোমার অসুবিধা কিটা?
গাত কত সুন্দর সুন্দর ফুড়িন, আমি আইছি শহর থেকে, কোনো তা চিনি না, ফুড়িয়ে গুল লাইন লাগাইয়া দো না।
দুয়া এলা বিয়ান থাকি খালি বিয়া বিয়া ও ফুড়িয়ে গিয়ে গেল, দাঁড় লইছে তিন অনুবার ফুয়ে গিয়ে গেল। এখন থেকে তুমি আইয়া নাও তো বাচ্চা পানি পিছিয়ে পানি খাইও, হয়তো আলবিয়ানে খাম হইতে পারে, খালি বিয়ারতে দিয়ে আমার মাথা খারাপ হয়ে বালা মানুষের কোনো মাজর লেগে এই দুইটা নাই। আচ্ছা যাও,
ফুড়িয়ে ঘুরিয়ে পটাই আমার দিলাই না।
বিয়ার আগে দূরে আগে দিন হইতা খাম হয়ে গেল না, যাও এখন শেষ।
গরম আইয়ে শান্তি দিন না, কিতাব গরম পড়ছে। আর তো মাইয়া দিছই আমেরিকার ক্যাফ, এই ক্যাফে গুলা লাগাইলে মানুষ আমার ডরাই যায়। গাঁত শুনিয়া ফাতা বাবা একবার হইছে, ওগুর কাছে যাই মু কিমান বন্ডামি করে গিয়া তারে উলা কইমু, বাবা তুমি রাইতে রাইতে আমারে কোটিপতি বানাইয়া দিল, রাইতে রাইতে তুমি আমারে তাল লইয়া দিল, রাইতে রাইতে তাল লইয়া দুজি দিতে পারে না, কল্লা আগলাই ফেলাই দিম। বাবার কাছে যাইতাম, বাবা রে বাবা তোমার দরবারে আমি আইতা আছি, বোতল আইতা আছে বাবা।
ওই শব্দ না, ওই ও ওটা বাবা মুখ লইয়া ইটা এইখান দেখাই না নি।
ও বাবা মাঝে তোমার সালাম করেন, আমি সালাম করতাম না, না আমার বোতল
ও আচ্ছা এগো কি যাচ্ছে হো
এগু মাইয়া দিছেন আমেরিকার থাকি বাবা এগুলা লাগাইবার লাগি তাই লাগাইছেন না, কইছেন তান সান্দুর হুয়া লাগাইছেন
মাই। আচ্ছা আচ্ছা তো লেসকে আর তো লেসকে আর উন্নাই কেন কি?
উনাই কেন মায়ের লাগাম খুশি না
ওই ওই কিটা লাগাইছ না, মহিলা মানুষ আমি দাঁড় হইছি না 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 কিটা কিটা কামাইছো তখন কিটা কইলে
তেলা মারিও না ইনো বান্ডা আমি লাগি বইছুন বাবা ব্রেক ব্রেক টুকু
খাম করতাম না।
ইয়া বাবা ইয়া কিতা
এখানে লেগে সবচেয়ে মেইন তো
ও বুঝিলাইছি মাইয়া তার নমাজ হইয়া বড়
লেসকান না শব্দ না, কাম কিটা কো, কাম কিটা কো, কাম কিটা কো কো।
তুমি আমার গফিতাও শুনতে না, তুমি বড় বাবা মাত শুনো, মাত হইল গিয়া আজ বিয়ানে উঠিতাম, খাইল বিয়ানে উঠিতাম, দূর আজ বিয়ান কইলে খাইল বিয়ানে উঠিতাম, উঠিয়া লগে লগে আমি তারে কাম করি, লগে লগে আমার পাঁচতলা আম্বানির লাগান পয়সা জিও বিশ টাওয়ার বাবার এই বাদে আমার কইতা এ বোতল নি হ্যান্ডসাম গলা মিলা
হুম এই ওই ইনে লেসকান না, ইকান হইল গিয়া সব মানুষ বিয়ান থেকে গেলে বিয়ার লাগি তুই না পাগল নি, এটা কোটিপতি লেগে আইছ, ইনো ইতা বনে না।
ক্যাফে করে দাম কত জানো নি?
তোর তোর কেফর দাম, আমি এলাম গিয়া মানুষ এলাম গিয়া কেফর মানুষ না, আমি এলাম গিয়া কিতা হয়েছিল আমার নামই না কিতা পাত্তা বাবা কোটিপতির মাথা বিয়ার লাগি বিয়া নে জ্বালা দিছ, তুমি পাগলামি ওঠেন কোটিপতি।
পাতা বাবা, পাতা বাবা এ আমার কিতা মানে ইতে রে কইছই
ও তুমি ইটা কোটিপতি মানে বিয়া করতাই
না না বিয়া করতাম না, আবু মায়া উড়ে লইয়া আটুন, বিয়া না বিয়া না বিয়া না, আবু মায়া উড়ে লইয়া আটুন, আবু মায়া উড়ে লইয়া আটুন, বিয়া হইতো না, বিয়া না বিয়া করতাম না,
এ তুই বড় লিয়া তুই। আচ্ছা তে বিয়া ইটা পারতাম না আমি, যা আজ তবু দেখ পাত্তা খান না ভিজাইয়া খাইস পানি খাইস।
না না এখান হইতো না, তুমি আমার টগারা মাইয়া কইছইন দেখা দিনি হানি বড় কামড় লইতাম, মাইয়া কইন বা খাবার বইলে বড় কামড় লইতাম, না না কলই নিতাম, কলই নিতাম কি কুচো দিতাম না তোমারে যাই আর।
আচ্ছা আচ্ছা ও ও গুনে গুনে ওলাই আচ্ছা যা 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 দিস না।